আমরা শ্রীমর কাছে কৃতজ্ঞ এই জন্যই তাঁর ডায়েরিতে প্রতি লাইনে যেমনভাবে ঠাকুরকে তিনি লিখে তথা এঁকে রেখেছিলেন, সেই লেখনীগুলোই আমাদের চলার পথের একমাত্র সঙ্গী। কারণ ঠাকুরকে যতটুকু জানা যায় তার লেখনীর মধ্যে পরবর্তীতে শরৎ মহারাজ এবং বিশেষ আরও কয়েকজনের লেখনীর মধ্যে দিয়ে। আজকের আমরা সেই মহেন্দ্রনাথ গুপ্ত অর্থাৎ শ্রীমর স্ত্রী বা নিকুঞ্জ দেবী সম্পর্কে পড়ছি শ্রীমায়ের পদপ্রান্তে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখনী থেকে। নিকুঞ্জ দেবী দক্ষিণেশ্বর ও কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে প্রায়ই দর্শন করতে যাইতেন। কখনো কখনো তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সহিত রাত্রি যাপনও করতেন। পুত্রশোকে নিকুঞ্জ দেবী যখন উন্মাদ প্রায়, ঠাকুর তখন বিশেষ ভাবিত হন ও তাহার যথাযথ ব্যবস্থাও করেন। তাহারই আদেশে নিকুঞ্জ দেবী ওই যাত্রার কিছুদিন দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আশ্রয়ে বাস করেন। ঠাকুর ওই সময় নিকুঞ্জ দেবীকে বিশেষ সতর্ক করিয়া দেন যে আত্মহত্যা করিলে ফিরিয়া ফিরিয়া এই দুঃখময় সংসারে আসিতে হয় এবং পাশে গঙ্গা থাকায় নিজেও সতর্ক থাকতেন। ভক্তবৎসল কৃপা সিন্ধু শ্রীরামকৃষ্ণ এইভাবে তাহার স্নেহস্পর্শে ভক্ত পরিবারটির হৃদয়ে শান্তি আনয়ন করার ও হৃদয়ের জ্বালা দূর করিয়া দেন। ঠাকুর যখন অসুস্থ হইয়া কাশীপুরে অবস্থান করেন, নিকুঞ্জ দেবী ঠাকুরের অসুখ বৃদ্ধি স্বপ্ন দেখিয়া কাঁদিয়া ওঠেন। ওগো, তোমার কাছে গিয়ে যে আমার সব জ্বালা গিয়েছিল, এই উক্তি ইহার পরিচায়ক। আহা, কি ছিল তাহার অশেষ করুণা! ঠাকুর শ্রী রামকৃষ্ণের মহাসমাধির পর নিকুঞ্জ দেবী বারোশো তিরানব্বই সালের পনেরোই ভাদ্র শ্রী শ্রী মায়ের সহিত তীর্থে গমন করেন।
শ্রী শ্রী মায়ের সঙ্গিনী বলিতে নিকুঞ্জ দেবীই ছিলেন। প্রথমে দেওঘর দর্শনাদি করিয়া তাহার কাশীধামে আসার কথা। তিন দিন অবস্থান করেন সেখানে। শ্রী শ্রী মায়ের সহিত নিকুঞ্জ দেবী বিশ্বনাথের আরতি দর্শন সমাপনান্তে সমাপনান্তে শ্রী শ্রী মায়ের শ্রীমুখে ও গণ্ডদেশে এক অপূর্ব রক্তিম আভা দর্শন করেন ও সেই সময়ই শ্রী শ্রী মাকে দ্রুত গতিতে মন্দির হইতে বাসায় প্রত্যাবর্তন করিতে দেখিয়া অতীব বিস্মিত হন। পরে তিনি শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করায় শ্রী শ্রী মা বলেন, ঠাকুর আমাকে হাত ধরে মন্দির থেকে নিয়ে এলেন। নিকুঞ্জ দেবী শ্রী শ্রী মায়ের এই সময়ে যে অপূর্ব জ্যোতির্ময়ী মূর্তি দর্শন করেন তাহা সকলেই বলেন। কাশীধাম দর্শন করিয়া অযোধ্যায় একদিন থাকিয়া শ্রীমা বৃন্দাবনে আসেন। এখানে এক মাস কাল থাকিয়া নিকুঞ্জ দেবী ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হন। অতীব দুঃখের সহিত মন্দভাগ্য এই কথা বলিয়া শ্রী শ্রী মায়ের শ্রীচরণ ধূলি মস্তকে ধারণ করিয়া স্বামী অভেদানন্দের সহিত কলকাতায় প্রত্যাবর্তন করেন। নিকুঞ্জ দেবী বলেন, বৃন্দাবনে অবস্থানকালে শ্রী শ্রী মায়ের আবার হাতের বালা খুলিতে যান ও ওই সময় ঠাকুর শ্রী শ্রী মাকে দর্শন দিয়া বলেন, তুমি বালা খুলো না, গৌরীদাসীর কাছে বৈষ্ণবতন্ত্র জেনে নিও। কৃষ্ণপতি যার তার বিধবা হওয়া নাই, সে চিরসধবা। ঠাকুর মাকে এইভাবে নিজের নরলীলা ত্যাগের পর বারে বারে দেখা দিয়েছেন। দেখা দিয়ে বলেছেন তাকে থাকতে হবে তার এই অভাগা সন্তানদের জন্য জগৎ কল্যাণে। আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা সেই সময়কার কাশী বৃন্দাবন মায়ের অবস্থান শুনে নিলাম। আশা করি ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।